অধিকার ছিল না, দেশে মানুষ নির্যাতনের শিকার হয়েছে, কথা বলতে পারতো না, লিখতে পারতো না, গণতন্ত্র ছিল না এবং বৈষম্য তো ছিলই, এবং সর্বোপরি আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধেও ছিল। তারই বিরুদ্ধেই তারা একটা বই প্রকাশে তার জীবন দিয়েছে। তার ছবি দেখলে কেউ বলতে পারবে না কি সে একটা ছেলে পুলিশের সামনে কিভাবে হাত তুলে বুক পাতিয়ে দিতে পারে। তার ইমানটা কত শক্তিশালী ছিল, তার কত দৃঢ় বিশ্বাস ছিল এবং তার কত সাহসিকতা পরিচয় দিয়েছে। এই সাহসিকতা পরিচয় তো আমরা কেউ দিতে পারিনি।
ইয়া রাব্বুল আলামিন, আপনি জানো আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, সকলের গুনাহ খাতা মাফ করে আল্লাহ, আমাদের সামনে রেখে আমরা হাত তুলেছি আল্লাহ, তুমি জানো এই দিন ইসলামের জন্য, দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য কোরবানি করেছেন, তাদের কোরবানি কবুল করে নাও। তার মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ উত্তম জাযা তাকে দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে জান্নাতের উচ্চতম মর্যাদা দান করো, তার সমস্ত নেক আমল কবুল করো রব্বুল আলামিন। তার ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তার জীবিত পিতামাতাকে তুমি আল্লাহর হজের তৌফিক দান করো। তার যারা ভাই বোন আছে সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, দেশটাকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। তাদের সবার ইমান হেফাজত করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবার দোয়া কবুল করো, আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের উপর সবাই দোয়া করতে তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চোদ্দ বছর জেল খেটে নিয়ে এটিএম আজহার ইসলাম আমাদের উত্তরবঙ্গের
আল্লাহ মাফ করছে, আল্লাহ
না না, চোদ্দ বছর পরে আর ফাঁসির রায় থেকে।
চোদ্দ বছর ফাঁসির রায়তে।
আল্লাহ আল্লাহ মাফ করছে। না, ছেলে ছেলে ছয় মেয়ে এই ছোট সবাই।
রবনি ভাই, রবন।
আমি ঢাকা থেকে এসেছি, আজকে আমাদের জনসভা আছে রংপুর জেলার মাঠে। আলহামদুলিল্লাহ, আমাদের সেখানে আমি আমার বক্তব্য রাখবেন, সেখানে আমি বক্তব্য রাখার সুযোগ পাবো ইনশাআল্লাহ। সেখানেই আমার মূল কথা বলবো। আমি এখানে আবু সাইদের কবর জিয়ারত করার জন্য এসেছি। আবু সাইদ আমি স্মরণ করতে চাই আমার নিজের জন্য।
ভাই, লাইভ হচ্ছে কি আপনাদের?
আবু সাইদ যদি এই আত্মত্যাগ না করত এবং যে বিপ্লবের সমাপ্তি হয়েছে পাঁচই আগস্ট, স্বাধীন একটা বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করার সুযোগ পেয়েছে, সে আবু সাইদ যদি এই আত্মত্যাগ না করত, এর ধারাবাহিকতা সেই আন্দোলনটা।
এইরকম করতেছেন কেন? আমরা তো আছি স্থানীয়রা। কি ভাই, আগে কেন দূরে রাখছেন? আপনি নিয়ে নেন না। রাখো কেন মানে?
এত তীব্র সরকার আকার ধারণ করতো না হয়তোবা।
এই আস্তে রাগারাগি করেন না, নিজেরা নিজেরা সব।
না, আমরা বক্তব্য নেবো না,
আবু সাঈদ যখন জীবন দিল তখন সারা দেশবাসী সবাই কিন্তু তখন এটাকে ভালোভাবে গ্রহণ করেনি।
মানে একটা মানুষ তো বারবার বক্তব্য নেবো।
ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে জনগণ খুশি উঠেছিল, বিশেষ করে ছাত্র, যুবক, এমনকি শিশু
আপনি ক্যামেরা লাগিয়ে দিয়ে দেন।
সময় লাগে, হাঁটতে না পারলে কিছু করার আছে?
পর্যন্ত আমরা কারাগার বিভিন্নভাবে দেখার সুযোগ পেয়েছি যে এই তৎকালীন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং যার পরিসমাপ্তি পাঁচই আগস্ট হয়েছে, আপনারা সবাই জানেন। আবু সাঈদের এই আত্মত্যাগ যদি না হতো তাহলে আমার মতো লোক ফাঁসির আসামি থেকে আজকে মুক্ত পেতাম না।
হুম।
আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আমি শুধু না, হাজার হাজার রাজবন্দী বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারা মুক্তি পেয়েছে এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুক্ত হয়েছে। এবং সবচেয়ে স্বৈরাচারী সরকার মানুষের জুলুম করার সাথে সাথে আমাদের আলেম ওলামা যারা পীর মাশায়েখ, যারা দেশের জনগণকে ধর্ম শিক্ষা দেয়, ধর্মের প্রচার করে, ইসলামের প্রচার করে, তাদের কি অপরাধ ছিল?
ভাই, এই যে।
তারা তো সরকারের বিরুদ্ধে ছিল না, তারা ইসলামের পক্ষে ছিল। কিন্তু তাদেরকে হাজার হাজার জঙ্গি সাজিয়ে কারাগারে বরণ দিয়া দেওয়া হয়েছে, আমরা অনেকে দেখা হয়েছে, কোনো অপরাধ তাদের নাই। এইভাবে সেই সরকার শুধু গণতন্ত্রের বিরুদ্ধেই ছিল না, দেশের জনগণের বিরুদ্ধেই ছিল না, ভোট কেড়ে নেওয়াই শুধু কাজ ছিল না, তারা ইসলামের বিরুদ্ধেও ছিল।
কথা বোঝা যাচ্ছে না আপনার।
ইসলামকে ধ্বংস করার তারা চেষ্টা করেছে, তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং সেখান থেকে আবু সাঈদ যে দেশ থেকে উদ্ধার করেছে, তিনি শুধু বীর নন, আমরা মনে করি তিনি একজন শহীদ। আল্লাহ তাকে শাহাদত, তার শাহাদত কবুল করুক। আবু সাঈদ কেন জীবন দিলেন? তার কি, তার তো ব্যক্তিগত কোনো কারণ সমস্যা ছিল না, তার তো ব্যক্তিগত কারণ সে জীবন দেয়নি, সে জীবন দিয়েছে। দেশে দেশে মানুষের ভোটের অধিকার ছিল না, দেশে মানুষ নির্যাতনের শিকার হয়েছে, কথা বলতে পারতো না, লিখতে পারতো না, গণতন্ত্র ছিল না এবং বৈষম্য তো ছিলই, এবং সর্বোপরি আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধেও ছিল। তারই বিরুদ্ধেই তারা একটা বহিঃপ্রকাশে তার জীবন দিয়েছে। তার ছবি দেখলে কেউ বলতে পারবে না কি সে একটা ছেলে পুলিশের সামনে কিভাবে হাত তুলে বুক পাতিয়ে দিতে পারে। তার ইমানটা কত শক্তিশালী ছিল, তার কত দৃঢ় বিশ্বাস ছিল এবং তার কত সাহসিকতা পরিচয় দিয়েছে। এই সাহসিকতার পরিচয় তো আমরা কেউ দিতে পারিনি। আমরা সাড়ে পনেরো বছর ধরে রাজনৈতিক আন্দোলন করেছি, কিন্তু আমরা কিন্তু এরকম সাহসের পরিচয় দিতে পারিনি। আবু সাঈদ একটি স্ফুলিঙ্গ আবু সাঈদ বাংলাদেশের জনগণকে একটা শিক্ষা দিয়েছেন যে তোমরা ভীতু কাপুরুষ থাকবে না, স্বৈরাচার যত শক্তিশালী হোক না কেন তার বিরুদ্ধে যে জীবন যারা রুখে দাঁড়ায় তো কোনো সময় কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে না। আবু সাঈদ প্রমাণ করার মাধ্যমে সামনেও যদি কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা লাভ করে, আবার কোনো ফ্যাসিস্ট কার্যকলাপ কেউ শুরু করে, আবু সাঈদের রক্তের রক্তের ধারাবাহিকতায় বাংলাদেশের জনগণ আবার খুশি উঠবে। তাই আমি আপনার এই আজকের এই কবর জিয়ারতের মাধ্যমে আপনাদের কাছে মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যারা দেশ নিয়ে চিন্তা করি, আমরা যেন আবু সাঈদের রক্তের সাথে বেইমানি না করি, আবু সাঈদ যে উদ্দেশ্যে জীবন দিয়ে সেই উদ্দেশ্যের বিরুদ্ধে না যাই, আমরা সংকীর্ণ দলীয় মনোভাব থেকে মুক্ত হয়ে আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করি। সেই দিকে আমি সবাইকে আহ্বান জানাই।